রফিক ছিলেন একজন যুবক যিনি টেকসই জীবিকা নির্বাহের জন্য মৌমাছি পালন সম্পর্কে জানতে পেরেছিলেন। তিনি এক বন্ধুর কাছ থেকে মৌমাছি পালন সম্পর্কে জানতে পেরেছিলেন। প্রাথমিকভাবে, জ্ঞানের অভাবের কারণে তিনি দ্বিধাগ্রস্ত ছিলেন। তিনি অনলাইনে গবেষণা করেছিলেন এবং মৌমাছি পালন সম্পর্কিত একটি সরকারি প্রশিক্ষণ অধিবেশনে যোগ দিয়েছিলেন। তার সঞ্চয় দিয়ে তিনি দুটি মৌমাছির বাক্স কিনেছিলেন। তিনি মৌমাছির আচরণ পর্যবেক্ষণ করার জন্য সেগুলি তার বাড়ির উঠোনে রেখেছিলেন। প্রথমে, মৌমাছিরা প্রায়শই মধু ছেড়ে যেত অথবা পর্যাপ্ত মধু উৎপাদন করত না। তিনি নির্দেশনার জন্য একজন অভিজ্ঞ মৌমাছি পালনকারীর সাথে পরামর্শ করেছিলেন। ধীরে ধীরে, তিনি মৌমাছি পালনের পিছনের বিজ্ঞান বুঝতে শুরু করেছিলেন। চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠা। তিনি বুঝতে পেরেছিলেন যে সঠিক স্থান নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও ভালো মধুর জন্য সরিষা ক্ষেতের কাছে তার মৌচাক সরিয়ে নিয়েছিলেন। অপ্রত্যাশিতভাবে, তার কিছু মৌমাছি পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়েছিল। তিনি প্রাকৃতিক কীটপতঙ্গ নিয়ন্ত্রণ কৌশল সম্পর্কে শিখেছিলেন। কঠোর আবহাওয়াও মধু উৎপাদনকে প্রভাবিত করেছিল। তিনি মৌচাক রক্ষা করার জন্য প্রতিরক্ষামূলক আবরণ তৈরি করেছিলেন। প্রাথমিকভাবে, মধু আহরণ অগোছালো এবং অদক্ষ ছিল। তিনি মসৃণ প্রক্রিয়াজাতকরণের জন্য উন্নত সরঞ্জামে বিনিয়োগ করেছিলেন। তার প্রথম ফসলে মাত্র কয়েকটি জারের মধু উৎপাদিত হয়েছিল। নিরুৎসাহিত হয়ে তিনি তার মৌমাছি পালনের দক্ষতা বৃদ্ধির সিদ্ধান্ত নেন। প্রথম সাফল্য। পরের মরশুমে তিনি আরও ৫টি মৌচাক যোগ করেন। তিনি বিভিন্ন ধরনের মধু উৎপাদন শুরু করেন, সরিষা, লিচু এবং বুনোফুল। তিনি তার মধুকে রফিকের খাঁটি মধু নামে অভিহিত করেন। তিনি স্থানীয় গ্রাহকদের কাছে তার প্রথম ব্যাচ বিক্রি করেন। কথা ছড়িয়ে পড়ে এবং আরও বেশি লোক তার কাছ থেকে অর্ডার করতে শুরু করে।
তিনি আরও বেশি দর্শকের কাছে পৌঁছানোর জন্য অনলাইনে বিক্রির সন্ধান করেন। তিনি একটি ফেসবুক পেজ তৈরি করেন এবং তার মধু বাজারজাত করেন। গ্রাহকদের কাছ থেকে ইতিবাচক পর্যালোচনা তার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। তিনি উৎপাদন উন্নত করার জন্য টেকসই মৌমাছি পালন সম্পর্কে শিখেছিলেন। বছরের শেষ নাগাদ তার আয় দ্বিগুণ হয়ে যায়। বৃদ্ধি পায়। তিনি আরও মৌচাক কেনার জন্য তার লাভ পুনরায় বিনিয়োগ করেন। তিনি মধু সংগ্রহে সহায়তা করার জন্য দুজন কর্মী নিয়োগ করেন। তিনি বিভিন্ন এলাকায় মৌচাক স্থাপনের জন্য স্থানীয় কৃষকদের সাথে যোগাযোগ করেন। তার মধু নিকটবর্তী শহরগুলিতে জনপ্রিয়তা অর্জন করে। একটি স্থানীয় সুপারমার্কেট তার মধু মজুত করতে রাজি হয়। আরও বেশি গ্রাহক আকর্ষণ করার জন্য তিনি প্রিমিয়াম প্যাকেজিং চালু করেন। তিনি বিতরণের জন্য জৈব খাদ্য দোকানগুলির সাথে অংশীদারিত্ব করেন। তিনি মৌমাছি পালন প্রদর্শনী এবং মেলায় যোগদান শুরু করেন। তিনি মোম এবং রয়্যাল জেলি উৎপাদনে প্রসারিত হন। তিনি তার গ্রামের অন্যান্য উচ্চাকাঙ্ক্ষী মৌমাছি পালনকারীদের প্রশিক্ষণ দেন। মৌমাছি পালনের আইকন হয়ে ওঠেন। তার খামারটি এই অঞ্চলের বৃহত্তম মৌমাছি পালন ব্যবসাগুলির মধ্যে একটি হয়ে ওঠে। তিনি মধুর গুণমান নিয়ে গবেষণার জন্য কৃষি বিশেষজ্ঞদের সাথে সহযোগিতা করেন। একটি জাতীয় সংবাদপত্র তার সাফল্যের গল্প তুলে ধরে। তিনি আন্তর্জাতিক বাজারে মধু রপ্তানি শুরু করেন। তিনি তরুণ উদ্যোক্তাদের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করেন। তার ব্র্যান্ড বিশুদ্ধতা এবং স্থায়িত্বের প্রতীক হয়ে ওঠে। সরকারি কর্মকর্তারা গ্রামীণ উন্নয়নে তার অবদানকে স্বীকৃতি দেন। তিনি আরও মৌমাছি বান্ধব ফুল রোপণের উদ্যোগ শুরু করেন। তার মৌমাছি পালন ব্যবসা মিলিয়ন ডলারের উদ্যোগে পরিণত হয়। একটি ছোট ধারণা থেকে একটি বিশ্বব্যাপী ব্র্যান্ডে রফিক কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার প্রতীক হয়ে ওঠেন। এই গল্পটি তুলে ধরেছে কীভাবে অধ্যবসায়, শেখা এবং বুদ্ধিমান সিদ্ধান্ত।